मोहब्बत का कोई परवाह नहीं है। मोहब्बत ऐसा होना चाहिए जिस मोहब्बत से खुदा राजी होता है। সুন্নি রেখাই বিরানি চেহারা হয় কি নুরানি হো না। কিন্তু স্বপ্নের মধ্যে নবীকে দেখে না, শুধু দেখছে কি পানি আর পানি। তখন পীরকে এসে বলতে, হুজুর আমি পানি আর পানি দেখেছি, নবীজিকে তো দেখি নাই। তখন পীরে বলে, ওগো আমার মুরিদ, শুনে নাও, জেনে নাও, তুমি পানির জন্য যেভাবে কাতর হয়ে গেছো, পানির জন্য তুমি যেভাবে তৃষ্ণার্ত হয়ে গেছো, অনুরূপভাবে তুমি নবী মুস্তফার জন্য কাতর হয়ে যাও, নবী মুস্তফার জন্য পাগল হয়ে যাও, নবী মুস্তফার জন্য দেওয়ানা হয়ে যাও। তোমার প্রেমটা নবীর জন্য উজাড় করে দাও। খোদা কি কসম, তোমার স্বপ্নের মধ্যে দয়াল নবী চলে আসবে। সুবহানাল্লাহ। তোমার স্বপ্নের মধ্যে কে আসবে? দয়াল নবী তশরিফ আনবে। তোমার স্বপ্নের মধ্যে দয়াল নবী আসবে। সেই জন্য তুমি আজকে থেকে নবীর জন্য ছটফট করো, নবীর জন্য ছটফট করো। পানিকে তুমি যেভাবে ভালোবাসো, নবীকে সেভাবে ভালোবাসো। কি না প্রেমটা ওইরকম হতে হবে তো। আমি যদি নিরামিষ প্রেম করি, এই প্রেমের কোনো দাম নাই। ঠিক নেবে ঠিক? আরে আমিষ হতে হবে। বরদে জুলি মেরি ইয়া মুহাম্মদ, লৌট ঘর মে না যাউঙ্গা খালি। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে এসেছি, আমি খালি হাতে যাব না, নিয়ে যাব, নিয়ে যাব। এই ধরনের মহব্বত লাগবে তো। আমি শুধু গেলাম আর জিয়ারত করে চলে আসলাম, ইস मोहब्बत का कोई परवाह नहीं है। मोहब्बत ऐसा होना चाहिए जिस मोहब्बत से खुदा राजी होता है। যেভাবে মহব্বত করেছিল ওয়াইস করুনি, ঠিক না ঠিক? ওয়াইস করুনি করেছে কিনা? নবী ছাড়া কিছু বুঝে নাই, নবীর জন্য পাগল পারা হয়ে গেছে। ঠিক নেবে ঠিক? তাহলে প্রেমিক এরকম হইতে হবে, যেমন তেমন প্রেমিক হলে হবে না। তো যারা ঈদে মিলাদুন্নবী নিয়ে বাড়াবাড়ি করে তাদের ইমানটা কোনো দুর্বল। ঠিক নেবে ঠিক? দুর্বল হয়ে সবল হওয়ার জন্য এই ধরনের মাহফিল আসতে হবে। ঠিক নেবে ঠিক? যেখানে আসলে কলব পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু তারা আসে না, কিন্তু মিলাদুন্নবী তবরুক খাই খা জানো, খাই ফেলা তো খাই না হয়তো আবার ফেডা করার এলে ফতোয়াদের জন্য আছে কুলে ফেডা হরার দে, আরে ফেডা হরার দে না, কলব পবিত্র দে। হ্যাঁ, সুন্নি রেখাই বিরানি চেহারা হয় কি নুরানি হো না। আর সুন্নি আলেমদের মধ্যে চেহারা জকজক করে, মরলেও সুন্দর দেখায়। ঠিক নেবে ঠিক? কারণ নবীর প্রেম যাদের আছে তারা জান্নাতি। সুবহানাল্লাহ। জান্নাতওয়ালাদের চেহারা সুন্দর হয়ে যায়। ঠিক নেবে ঠিক? এটা আল্লাহ, এই জন্য নবীর প্রেমটা অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস।